Hello students, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে আমরা West Bengal police constable, Kolkata police constable, SSC CHSL, SSC MTS, SSC GD, railway NTPC, railway group D এবং রেলওয়ে RPF এই সকল চাকরির পরীক্ষার জন্য কন্টিনিউ ম্যাথ ক্লাস তোমাদের প্রোভাইড করছি। শুধুমাত্র ম্যাথ ক্লাস প্রোভাইড করেই আমরা থেমে নেই, আমরা এর সঙ্গে তোমাদের সম্পূর্ণ ফ্রি পিডিএফও প্রোভাইড করছি। তার জন্য শুধুমাত্র তোমাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যে ক্লাসগুলি করানো হয় তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ইতিমধ্যে আমরা LCM, HCF, ratio, proportion and percentage এই তিনটি চ্যাপ্টার কমপ্লিট করেছি। আজকে আমরা শুরু করতে চলেছি boat and stream. বোট কথার অর্থ হচ্ছে নৌকো, স্ট্রিম কথার অর্থ স্রোত। বাংলায় এই চ্যাপ্টারটির নাম হয়ে যাচ্ছে নৌকো এবং স্রোত। নৌকো এবং স্রোতের যে অঙ্কগুলি তোমাদের পরীক্ষা আসে সেগুলি তো আমরা এই ভিডিওটিতে শিখবই, এর সঙ্গে আমরা শিখে নিব এর কনসেপ্ট। যদি তোমরা কনসেপ্টটা খুব ভালো করে বুঝতে পারো, কনসেপ্ট একবার বুঝে যাও, তাহলে এই টাইপের অঙ্কগুলি তোমাদের কাছে অনেকটাই ইজি হয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, আমরা জানি যে জল অনেক প্রকারের হয়, সেটা চোখের জল, নাকের জল, মুখের জল বা অনেক কিছুরই জল হতে পারে, কিন্তু আমাদের এখানে জল শুধুমাত্র দুই প্রকার। এক প্রকার জলকে বলা হচ্ছে বহমান জল, যার গতি আছে বা স্রোত আছে, আর এক প্রকার জলকে বলা হয় স্থির জল। এবার দেখো, বহমান জলের একটা এক্সাম্পল হচ্ছে নদীর জল। আমরা জানি যে জলের ধর্ম উঁচু থেকে নিচুর দিকে যাওয়া এবং মানুষের তৃষ্ণা মেটানো। তো জলের প্রথম ধর্মটা হচ্ছে উঁচু থেকে নিচুর দিকে যাওয়া। নদী সবসময় পাহাড় পর্বত থেকে বেরিয়ে সাগর বা সমুদ্রের দিকে যাত্রা শুরু করে। তো পাহাড় থেকে বেয়ে যখন নদী নিচে নামে তখন তার জলের একটা গতি থাকে, এই গতিটাকেই বলা হচ্ছে নদীর গতি বা বহমান জল। নদীর গতি 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগ হতে পারে যদি সেটা খরস্রোতা নদী হয় তাহলে। আর যদি সেই নদী মধ্যগতি বা নিম্নগতিতে থাকে তবে 1 কিলোমিটার 2 কিলোমিটারও নদীর স্রোত হতে পারে। এবার চলে যাচ্ছি আমরা স্থির জলের ক্ষেত্রে। স্থির জলের একটা এক্সাম্পল হলো বিভিন্ন লেকের জল এবং বিভিন্ন পুকুরের জল। ধরো পুকুরের জল যার কোনো স্রোত নেই, সেটা সবসময় একই পরিস্থিতিতে থাকে, তো তার কোনো স্রোত নেই। ধরো এটা একটা চতুর্ভুজাকার পুকুর, ঠিক আছে? এই পুকুরের মধ্যে একটি নৌকা চলছে, এই নৌকোটি এদিকে যাক, এদিকে যাক, এদিকে যাক বা এদিকে যাক, যেই দিকে যাক না কেন নদীটাকে কিন্তু বাধা দেওয়ার মতো কোনো শক্তি নেই। কিন্তু আমাদের যখন নদীতে নৌকো চলবে, ধরো স্রোত এই দিক থেকে এদিকে যাচ্ছে, এটা হচ্ছে নর্থ সাইড আর এটা হচ্ছে সাউথ, ঠিক আছে? নর্থ থেকে সাউথের দিকে, এদিক থেকে এদিকে স্রোত যাচ্ছে। স্রোতের গতি আমরা ধরে নিচ্ছি 5 কিলোমিটার প্রতি ঘন্টা, 5 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে স্রোতের গতি, ঠিক আছে? আমাদের স্থির জলে একটি নৌকো চলছে, এই নৌকোটার গতি কত? ম্যাক্সিমাম গতি হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, মানে 10 কিলোমিটার প্রতি ঘন্টা ম্যাক্সিমাম গতিতে এই নৌকোটি স্থির জলে চলতে পারে। ঠিক আছে, সেম এই নৌকোটিকেই আমরা তুলে নিয়ে আসলাম কোথায়? তুলে নিয়ে আসলাম এই নদীটাতে, যে নদীটার গতি হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগ। ঠিক আছে, 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে নদীটা ওপরের থেকে নিচের দিকে যাচ্ছে। এবার এই নৌকোটাকে এখানে নিয়ে আসি। নৌকোটাকে যখন আমরা এখানে নিয়ে আসলাম, নৌকোর গতি কত? আমরা জানি যে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে নৌকোটাকে আমরা চালাতে পারি দুটা ডাইরেকশন, একটা হচ্ছে নর্থের ডাইরেকশনে, আবার সাউথের ডাইরেকশনে। নর্থের ডাইরেকশনে যদি আমরা নৌকোটাকে চালিয়ে নিয়ে যাই তবে সেটা হয়ে যাচ্ছে স্রোতের প্রতিকূলে বা স্রোতের এগেনস্টে, আর আমরা যদি সাউথ ডাইরেকশনে নিয়ে যাই তাহলে সেটা হয়ে যাচ্ছে স্রোতের অনুকূলে, মানে স্রোতের সঙ্গে, উইথ the stream. ঠিক আছে, এবার আমাদের দেখো কি জিনিসগুলি জানতে হবে। আমাদের চারটি জিনিস জানতে হবে। একটা হচ্ছে অনুকূল গতি, আরেকটা আমাদের প্রতিকূল গতি, আরেকটা হচ্ছে স্থির জলে নৌকোর গতি, আরেকটা হচ্ছে স্রোতের গতি। আমাদের দেখো এখানে স্থির জলের নৌকোর গতি বলা হচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতি বলা হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা। এই দুটাকে ইউজ করে আমরা অনুকূল গতি এবং প্রতিকূল গতি বের করব। তো অনুকূল গতি এবং প্রতিকূল গতি বের করার একটা সূত্র আছে। সূত্রটা কি? স্থির জলে নৌকোর গতি যা আছে, নৌকার গতি, ঠিক আছে, নৌকার গতির সঙ্গে আমরা করব কি স্রোতের গতির প্লাস করে দেব, স্রোতের গতি, স্রোতের গতি। যখন আমরা নৌকার গতির সঙ্গে স্রোতের গতি প্লাস করে দেব আমরা পেয়ে যাব অনুকূলে নৌকার গতিটা কত আছে। এখানে আমাদের স্থির জলে নৌকার গতি আছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, 10 কিলোমিটার প্রতি ঘন্টা। এটার সঙ্গে স্রোতের গতিবেগ কত আছে? স্রোতের গতিবেগ আছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা। এটাকে যখন আমরা অ্যাড করে দেব আমরা কি পেয়ে যাব? আমরা পেয়ে যাব 15 কিলোমিটার প্রতি ঘন্টা, 15 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হয়ে যাচ্ছে আমাদের নৌকোর স্রোতের অনুকূলের গতি। এবার সিমিলারলি আমরা স্রোতের প্রতিকূলের গতি বের করতে পারবো। স্রোতের প্রতিকূলের গতি বের করার জন্য আমরা কি করব? স্রোতের প্রতিকূলের গতি বের করার জন্য আমরা এটাকে মুছে দিচ্ছি। মুছে দিয়ে এই 15টা আমরা লিখে রাখবো। 15টা কোথায় লিখে রাখবো? আমরা 15টা লিখে রাখবো এইখানে, কারণ স্রোতের অনুকূলের গতি আমরা পেয়ে গেলাম 15 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? 15 কিলোমিটার প্রতি ঘন্টা এটা আমরা এখানে লিখে রাখলাম। এবার আমাদেরকে বের করতে হবে স্রোতের প্রতিকূলের গতি। স্রোতের প্রতিকূলের গতি বের করার জন্য আমরা সিমিলারলি একই রকমভাবে করব। নৌকার গতি মাইনাস করব কি? মাইনাস করব আমরা স্রোতের গতি, স্রোতের গতি স্রোতের গতি, ঠিক আছে। নৌকার গতির থেকে যদি আমরা স্রোতের গতি মাইনাস করে দিই, নৌকার গতি ছিল আমাদের 10 কিলোমিটার প্রতি ঘন্টা, মনে রাখবে এটা স্থির জলে নৌকার গতি বলা হচ্ছে। 10 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মাইনাস করবো 5 কিলোমিটার প্রতি ঘন্টা, তবে আমাদের কত আসছে? 10-এর থেকে 5 মাইনাস করলে 5 আসে। তো স্রোতের প্রতিকূলে নৌকার গতি কত আসছে? 5 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখানে আমরা লিখে দিচ্ছি 5 কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের জায়গা যেহেতু সংকীর্ণ সেই জন্য আমরা মুছে দিচ্ছি। মুছে দিয়ে এবার আমরা কি বের করা শিখবো? আমরা বের করা শিখবো স্থির জলের নৌকার গতি এবং স্রোতের গতি। দেখো এখানে কি বলেছে? স্থির জলের নৌকার গতি, আর এখানে বলেছে স্রোতের গতি। আমাদের তো এখানে স্রোতের গতি বলাই আছে 5 কিলোমিটার, আর স্থির জলের নৌকার গতি বলাই আছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই না? যদি আমাদের এই 5 কিলোমিটার এবং 10 কিলোমিটার প্রশ্নে দেওয়া না থাকে, এই দুটার পরিবর্তে আমাদের প্রশ্নে যদি বলা থাকে যে অনুকূলের গতি 15 কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতিকূলের গতি হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, তবে এই দুটোর পরিবর্তে আমাদের যদি অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি দেওয়া থাকে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে স্রোতের গতি কত বা স্থির জলের নৌকার গতি কত, আমরা কি করে বের করব সেটাই আমরা শিখে নিচ্ছি এখন। দেখো স্থির জলের নৌকার গতি বের করার জন্য আমরা খুব সহজে অনুকূল গতি, অনুগতি মানে অনুকূল গতি আর প্রতিগতি, প্রতিগতি মানে প্রতিকূলের গতি, এই দুটাকে কি করব? প্লাস করব। দুটাকে প্লাস করার পর আমরা কি করব? 2 দিয়ে ভাগ করে দেব। অনুকূলের গতি আছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূলের গতি আছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা লিখে নিচ্ছি 15 কিলোমিটার প্রতি ঘন্টা প্লাস প্রতিকূলের গতি আছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, 5 কিলোমিটার প্রতি ঘন্টা। তো 15 আর 5-এ কত হয়? 15 আর 5-এ 20 হয়, এটা ক্লাস ওয়ানের বাচ্চারাও জানবে। সেটাকে আমরা ভাগ করবো 2 দিয়ে, মানে 20কে যদি আমি ভাগ করি 2 দিয়ে, দেখো এখানে চলে আসবে আমাদের উত্তর 10 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা কি বের করছিলাম? আমরা বের করেছিলাম স্থির জলের নৌকার গতি। দেখো এখানে আমাদের উত্তর আসছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, আর এখানেও কিন্তু আমাদের 10 কিলোমিটার প্রতি ঘন্টা আগেই বলা আছে। সুতরাং আমরা একদম ঠিক করেছি, অঙ্কটা এভাবেই করতে হবে। এবার চলে যাচ্ছে আমরা স্রোতের গতিতে। যদি আমাদের স্রোতের গতি বের করতে বলতো তবে আমরা কি করতাম? এটাকে আমরা মুছে দিচ্ছি, এটাকেও মুছে দিচ্ছি। এবার দেখো স্রোতের গতি বের করতে গেলে আমরা খুব সহজ করব, আমরা করব অনুকূলের গতি মাইনাস প্রতিকূলের গতি ভাগ 2। অনুকূলের গতি আছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা, তো লিখে নিচ্ছি আমরা আবার 15 কিলোমিটার প্রতি ঘন্টা মাইনাস করে দিচ্ছি প্রতিকূলের গতি 5 কিলোমিটার প্রতি ঘন্টা, 5 কিলোমিটার প্রতি ঘন্টা ভাগ 2। 15 থেকে 5 মাইনাস করলে আসে কত কিলোমিটার? আসে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। কিলোমিটার প্রতি ঘন্টাটা লিখলাম না, 2 দিয়ে ভাগ করবো। দেখো 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়। আবার বলছি ক্লাস ওয়ানের বাচ্চারাও কিন্তু এটা জানে, 5 কিলোমিটার প্রতি ঘন্টা। তো 5 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা পেয়ে গেলাম। দেখো স্রোতের গতি 5 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু এখানে ছিল, সুতরাং এটাও আমাদের ঠিক হয়ে গেল। তো আমরা কনসেপ্টে কি শিখলাম? আমরা কনসেপ্টে শিখলাম অনুকূলের গতি প্রতিকূলের গতি কি করে বের করতে হয়, আর অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি যদি দেওয়া থাকে তবে আমরা কি করে স্রোতের গতি এবং স্থির জলে নৌকোর গতি বের করব সেটাও কিন্তু আমরা এখানে শিখে নিলাম। চলো এবার চলে যাচ্ছি আমরা প্রশ্ন সলভের ক্ষেত্রে। বিভিন্ন প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসছে এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষাতেও এই টাইপের প্রশ্নগুলি আসবে। চলো আমরা সেই প্রশ্নগুলিকে শেখার চেষ্টা করি। প্রথম প্রশ্নটি শুরু করার আগে তোমাদের বোর্ডে আমি সূত্রগুলি দেখিয়ে দিচ্ছি, এই সূত্রগুলিকে স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতায় লিখে রাখো, তারপর আমরা প্রশ্নগুলিকে শুরু করছি। কি বলেছে? স্থির জলে নৌকোর গতি যদি 6 কিলোমিটার প্রতি ঘন্টা হয় ও স্রোতের গতিবেগ যদি 3 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে নৌকোটির স্রোতের অনুকূলের গতি কত হবে? আমাদের স্রোতের অনুকূলের গতি বের করতে বলেছে, স্রোতের অনুকূলের গতি। ওকে, আমরা লিখে দেবো খুব সহজে অনুকূলের গতি, অনুকূল গতি বা অনুকূলের গতি। তো অনুকূলের গতি আমাদের বের করতে বলেছে। অনুকূলের গতি বের করার জন্য আমরা খুব সহজে জানি আমাদের নৌকোর গতি এবং স্রোতের গতিকে প্লাস করে দিতে হয়। নৌকোর গতি কত আছে? নৌকোর গতি আছে আমাদের 6 কিলোমিটার প্রতি ঘন্টা, 6 কিলোমিটার প্রতি ঘন্টা। আর স্রোতের গতিবেগ কত আছে? স্রোতের গতিবেগ আছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা, 3 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? তাহলে স্রোতের অনুকূলে নৌকোটির গতি কত হচ্ছে? নৌকোটির গতি 6 আর 3 9 কিলোমিটার প্রতি ঘন্টা, 9 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার বিতে রয়েছে 9 কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে? এখানে বলেছে স্থির জলে নৌকোর গতিবেগ 9 কিলোমিটার প্রতি ঘন্টা ও স্রোতের গতিবেগ 5 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে? এখানে আমাদের প্রথমে স্রোতের অনুকূলের গতি বের করে নিতে হবে। অনুকূলের গতি বের করার জন্য আমরা খুব সহজে লিখছি অনুকূল গতি, অনুকূল গতি। তো অনুকূল গতি বের করার জন্য আমরা কি করব? আমরা প্রথমে করব নৌকোটির গতির সঙ্গে স্রোতের গতির যোগ। নৌকোটির গতি আছে 9 কিলোমিটার প্রতি ঘন্টা প্লাস করব স্রোতের গতিবেগ 5 কিলোমিটার প্রতি ঘন্টা, 9 5 কত হয়? 14 কিলোমিটার প্রতি ঘন্টা, 14 কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের প্রশ্নে বলেছে স্রোতের অনুকূলে নৌকোটিকে 70 কিলোমিটার যেতে, 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তো টোটাল ডিস্টেন্স কত? টোটাল ডিস্টেন্স হচ্ছে আমাদের, টোটাল ডিস্টেন্স আমরা লিখে নিচ্ছি, টোটাল ডিস্টেন্স হচ্ছে আমাদের 70 কিলোমিটার আর স্পিড 14 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা আমরা লিখে নিচ্ছি। 70 লিখি, 70 আর 14, 5 14 কত হয় 70। সুতরাং আমাদের এই ডিস্টেন্সটা কাভার করতে সময় লাগবে 5 ঘন্টা। অপশন নাম্বার ডিতে রয়েছে 5 ঘন্টা, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাই আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, স্থির জলে নৌকোর গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ কত হবে? এখানে আমাদের স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ বের করতে বলেছে। স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ বের করার জন্য আমাদের কি করতে হয়, আমাদের করতে হয় নৌকোর গতির থেকে স্রোতের গতি মাইনাস। তো নৌকোর গতিবেগ এখানে কত আছে 8 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ আছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা লিখে নিচ্ছি নৌকোর গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা মাইনাস স্রোতের গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা যখনই আমরা করে দিলাম উত্তর আসছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা, 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হয়ে যাচ্ছে স্রোতের প্রতিকূলে নৌকোর গতি। তোমরা যদি এটা করতে পেরেছো তাহলে খুব ভালো কথা, যদি করতে না পারো দেখো আমি ফর্মুলাটি আবার তোমাদের ডিসপ্লেতে শো করে দিচ্ছি, এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু আমরা এটা বের করতে পারলাম। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, এখানে আমাদের প্রথমে স্রোতের প্রতিকূলে নৌকোর গতি বের করে নিতে হবে, তারপর স্রোতের প্রতিকূলে যে ডিস্টেন্স বলা হয়েছে সেটা কাভার করতে কত সময় লাগে সেটা বের করতে হবে। অঙ্কটিকে আমরা পড়ে নিচ্ছি। স্থির জলে নৌকোর গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা ও স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে 49 কিমি যেতে কত সময় লাগবে? একটা নদী আছে, এই নদীতে স্রোতের প্রতিকূলে 49 কিলোমিটার কাভার করতে হবে, ঠিক আছে, এটা আমাদের বলেছে। আর আমাদের বলে দিয়েছে স্থির জলে নৌকোর গতি 10 কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ হচ্ছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে স্রোত এদিক থেকে এদিকে যাচ্ছে আর স্রোতের গতি হচ্ছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা। আর স্থির জলে নৌকোর গতিবেগ কত ছিল? যখন নৌকোটি পুকুরে যাচ্ছিল তখন তার গতিবেগ ছিল 10 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে আমরা খুব সহজে স্রোতের প্রতিকূলের গতি সেটা বের করে নিতে পারি। আমরা লিখে নিচ্ছি প্রতিকূলের গতি, প্রতিকূলের গতি বা প্রতিকূল গতি। তো প্রতিকূল গতি যখন বের করতে হয় তখন আমরা খুব সহজে জানি যে স্রোতের স্থির জলে নৌকোর গতির থেকে স্থির জলে নৌকোর গতি কত আসে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, এটার থেকে স্রোতের গতিবেগ মাইনাস করতে হবে, স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা। যখন আমরা এটা করলাম আমরা পেয়ে যাব 7 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কি আসলো? এটা আসলো আমাদের স্রোতের প্রতিকূলে নৌকোর গতি। স্রোতের প্রতিকূলে নৌকোর গতি আমরা পেয়ে যাচ্ছি। তো স্রোতের প্রতিকূলে 49 কিমি যেতে কত সময় লাগবে? তো টোটাল ডিস্টেন্সকে টিডি লিখছি, টোটাল ডিস্টেন্সকে ভাগ করতে হবে স্পিড দিয়ে, তাই তো? টোটাল ডিস্টেন্স আছে আমাদের 49 কিলোমিটার, 49 কিলোমিটার যাবো আমরা স্রোতের প্রতিকূলে, আর গতি কত ছিল আমাদের 7 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে উত্তর আসবে 7 7 49, সুতরাং 7 আওয়ার। উত্তর আসলো আমাদের 7 ঘন্টা। অপশন নাম্বার বিতে রয়েছে 7 ঘন্টা, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটি কি বলেছে, এই প্রশ্নটিতে বলেছে শ্যাম তার নৌকো স্রোতের প্রতিকূলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের অনুকূলে 18 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চালাতে পারে, তবে স্থির জলে তার নৌকোটির গতিবেগ কত হবে? শ্যাম একটি নৌকো চালায়, তার স্রোতের অনুকূলের গতি 18 কিলোমিটার প্রতি ঘন্টা। কত কিলোমিটার? 18 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে যখন সে স্রোতের সঙ্গে নৌকোটিকে চালায়, স্রোতের প্রতিকূল বা স্রোতের বিপক্ষে যখন চালায় তখন তার নৌকোটির গতি হয় 10 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, আমাদের বলেছে তবে স্থির জলে শ্যামের নৌকোটির গতিবেগ কত ছিল, বা স্থির জলে শ্যাম নৌকোটি কত গতিবেগে চালাতে পারবে, এটাই আমাদের প্রশ্ন। তো প্রশ্নটিকে সলভ করার জন্য খুব সহজে আমরা করব কি, অনুকূলের গতির সঙ্গে প্রতিকূলের গতির যোগফল, সেটাকে ভাগ করব 2 দিয়ে। তো অনুকূল আর প্রতিকূল লিখে নিচ্ছি, অনুকূল মানে অনুকূল গতি, প্রতিকূল মানে প্রতিকূল গতি। ওকে, তো ভাগ করবো আমরা কি দিয়ে, আমরা ভাগ করব 2 দিয়ে। অনুকূলের গতি লিখে নিচ্ছি 18 কিলোমিটার প্রতি ঘন্টা আর প্রতিকূলের গতি 10 কিলোমিটার প্রতি ঘন্টা ভাগ 2। 18 আর 10-এ কত হয়? 18 আর 10-এ হয় 28। তো 28 কিলোমিটার আমরা লিখে নিচ্ছি। 28কে ভাগ করবো আমরা 2 দিয়ে, আসবে কত? আসবে আমাদের 14 কিলোমিটার প্রতি ঘন্টা। শ্যামের নৌকোর গতিবেগ কত? শ্যামের নৌকোর গতিবেগ 14 কিলোমিটার প্রতি ঘন্টা যখন শ্যাম নৌকোটিকে স্থির জলে চালাবে। তো এটা ছিল আমাদের এই প্রশ্নের উত্তর, অপশন নাম্বার বিতে রয়েছে, সুতরাং অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাকে খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটা অনেকে পারবে না, কেন পারবে না তাও বলছি। দেখো, স্রোতের অনুকূলে 36 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা সময় ও স্রোতের প্রতিকূলে 24 ঘন্টা পথ অতিক্রম করতে 3 ঘন্টা সময় লাগে। তবে স্থির জলে নৌকোর গতিবেগ কত ও স্রোতের গতিবেগ কত? আমাদের প্রশ্ন কি, নৌকোর গতিবেগ এবং স্রোতের গতিবেগ। একটু সময় নিয়ে অঙ্কটিকে করবে, একটু ধৈর্য ধরবে। তো নৌকোর গতিবেগ, নৌকো বা নৌকার গতি is equal to question mark, এবং স্রোতের গতি, স্রোতের গতি is equal to question mark. এই দুটা জিনিস আমাদের বের করতে হবে। আমাদের কি ডেটা দিয়েছে? আমাদের ডেটা দিয়েছে সেটা আমরা প্রসেস করবো, আর ডেটা প্রসেস করলে আমাদের কিন্তু উত্তরটা বেরিয়ে আসবে। আমাদের এখানে বলেছে স্রোতের অনুকূলে 36 কিলোমিটার যেতে 3 ঘন্টা সময় লাগে। একটি ড্র করে নিচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো সহজেই। তো স্রোতের অনুকূলে 36 কিলোমিটার যেতে সময় লাগে 3 ঘন্টা, 3 আওয়ার। ওকে, আর স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার যেতে সময় লাগে 3 আওয়ার। ওকে, এই দুটা জিনিস আমরা করছি। এটা হচ্ছে স্রোতের অনুকূল, অনুকূল আর এটা হচ্ছে প্রতিকূল। এই দুটো যদি আমরা করি তাহলে কিন্তু খুব সহজে অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি বেরিয়ে আসবে। তো অনুকূল গতি কত আসবে আর প্রতিকূল গতি কত আসবে? প্রতিকূল গতি কত আসবে? দেখো টোটাল ডিস্টেন্সকে আমরা কত সময় লাগছে কভার করতে সেটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের গতি বেরিয়ে আসে। ওকে, 3 12 36, অনুকূলের গতি কত? অনুকূলের গতি হচ্ছে 12 কিলোমিটার প্রতি ঘন্টা, আর 3 8 24, 8 কিলোমিটার প্রতি ঘন্টা, 12 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু আসলো। তো প্রতিকূলের গতি কত? প্রতিকূলের গতি হচ্ছে 8 কিলোমিটার প্রতি ঘন্টা। এই হয়ে গেল আমাদের অঙ্ক সলভ। তোমরা যারা এতটুকু করতে পারবে এই অঙ্কটিতে পাক্কা নাম্বার পাবে। তো আমাদের কি বের করতে বলেছে? আমাদের বের করতে বলেছে নৌকোর গতি। নৌকোর গতি বের করার জন্য আমরা অনুকূল প্লাস প্রতিকূল করি। তো আমরা এখানে সহজে অনু প্লাস প্রতি ভাগ 2 এটা করতে হবে। তো অনুকূলে আছে আমাদের 12 কিলোমিটার আর প্রতিকূলে আছে 8 কিলোমিটার। 12 আর 8 হয় কত? 20 কিলোমিটার। তো 20 কিলোমিটারকে ভাগ করবো 2 দিয়ে, আমাদের উত্তর আসবে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো, তাই না? 10 কিলোমিটার প্রতি ঘন্টা। স্থির জলে নৌকোর গতি আসলো কত কিলোমিটার? 10 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা লিখে নিচ্ছি 10 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে স্থির জলে নৌকোর গতি। এবার দেখো, এবার আমাদের স্রোতের প্রতিকূলের গতি বের করতে বলেছে, সরি এবার আমাদের বের করতে বলেছে স্রোতের গতি, ঠিক আছে। স্রোতের গতি বের করার জন্য অনুকূলের গতি মাইনাস প্রতিকূলের গতি ভাগ 2 করতে হয়, তাই তো? আমরা অনুকূলের গতির থেকে মাইনাস করে দিচ্ছি প্রতিকূলের গতি। তো 12 থেকে 8 গেলে 4 পড়ে থাকে, 4কে আমরা 2 দিয়ে ভাগ করবো, 2 দুগুণা 4, ঠিক আছে। স্রোতের গতি কত আসছে? স্রোতের গতি আসছে 2 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার ডিতে রয়েছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা কমা 2 কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। চলো চলে যাচ্ছি এবার আমরা পরবর্তী অঙ্কে। দেখো এই প্রশ্নটাকে খুব ভালো করে বুঝবে। এর আগে যে অঙ্কটি আমি করলাম সেই অঙ্কটির মতনই এটা অঙ্ক। যারা এর আগের অঙ্কটি বুঝতে পেরেছো এটাও কিন্তু খুব সহজে বুঝতে পারবে। একটি নৌকা স্রোতের প্রতিকূলে 30 মিনিটে যায় 2 কিলোমিটার এবং স্রোতের অনুকূলে 2 ঘন্টা 20 মিনিটে যায় 14 কিলোমিটার, তবে স্রোতের গতিবেগ কত? 30 মিনিটে যায় 2 কিলোমিটার, এটা আমরা উপরে লিখে নিচ্ছি। 30 মিনিটে যাচ্ছে 2 কিলোমিটার। ওকে, 30 মিনিটে যদি 2 কিলোমিটার যায়, এক ঘন্টায় কত হয়? 60 মিনিট। 60 মিনিটে যাবে 4 কিলোমিটার, তাই তো? আর কিলোমিটার প্রতি ঘন্টা বের করি আমরা সব সময়। তাহলে স্রোতের কি বলেছে আমাদের এখানে?
স্রোতের প্রতিকূলে 30 মিনিটে যায় 2 ঘন্টা। তো স্রোতের প্রতিকূলের গতি কত? স্রোতের প্রতিকূলের গতি হচ্ছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে কি বলেছে আমাদের? বলেছে স্রোতের অনুকূলে 2 ঘন্টা 20 মিনিটে যায় 14 কিলোমিটার। 2 ঘন্টা মানে 60 60 120 মিনিট। 2 ঘন্টা 20 মিনিট মানে 120 আর 20 140। তো 140 মিনিটে যায় 14 কিলোমিটার। 1 মিনিটে যায় 14/140 কিলোমিটার। এটা হচ্ছে ঐতিক নিয়মের কনসেপ্ট। আমরা বের করবো 60 মিনিটে কতটুকু যায়। 60 মিনিটে যায় 14/140 গুণ 60। ঠিক আছে, এবার দেখো 14 14 কেটে যাচ্ছে, এখানে 0 এখানকার 0। সুতরাং স্রোতের অনুকূলের গতি হচ্ছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, স্রোতের অনুকূলের গতি 6 কিলোমিটার প্রতি ঘন্টা আর স্রোতের প্রতিকূলের গতি 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এই দুটা জিনিস যখন আমরা পেয়ে গেছি তখন স্রোতের গতিবেগ কত এটা বের করা আমাদের কাছে শুধুমাত্র সেকেন্ডের ব্যাপার। আমরা কি করব, স্রোতের গতি বের করার জন্য 6 থেকে 4 মাইনাস করব আর যেটা আসবে সেটাকে 2 দিয়ে ভাগ করব। আমরা কি করব, 6 থেকে 4 আমরা কি করব, 6 থেকে 4 মাইনাস করব আর যেটা আসবে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তো অনুকূলের গতি আছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা, 6 কিলোমিটার প্রতি ঘন্টা মাইনাস প্রতিকূলের গতি হচ্ছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা ভাগ 2। তো 6 থেকে 2, 6 থেকে 4 গেলে আসে কত? আসে হচ্ছে 2। তো 2 কিলোমিটার প্রতি ঘন্টা কি 2 দিয়ে ভাগ করলে 1 কিলোমিটার প্রতি ঘন্টা। এই 1 কিলোমিটার প্রতি ঘন্টা কি? 1 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে নদীর স্রোতের গতিবেগ। নদীর স্রোতের গতিবেগটা কত? 1 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে 1 কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এটা ছিল আজকের জন্য শেষ অঙ্ক। আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। এর পরের দিন আরেকটি ক্লাস আসবে বোট অ্যান্ড স্ট্রিমের উপর। আজকেও আমি যদি বেশ কিছু অঙ্ক অ্যাড করতাম তাহলে কি হতো, ক্লাসটা অনেক বড় হয়ে যেত আর তোমরা অনেকটাই বোরিং ফিল করতে। এর সঙ্গে বলে রাখছি, এখনও পর্যন্ত যারা CS academy Subhajit sir YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা খুব ভালো কাজ করেছো, তারা অবশ্যই বন্ধুদের মধ্যে আমাদের এই চ্যানেলটিকে এবং ভিডিওগুলিকে শেয়ার করে দিও। আর thanks for watching, have a good day.